Hi guys, Sikkim आ गया हम लोग, सिक्किम हम लोग सिक्किम आ गया। दार्जिलिंग से बोर्डिंग करने करने सिक्किम आ गया। पूरा सिक्किम में मजा ले रहा है अभी।
দেখো গাইস, ওই বরফ গলা জলে নেমে হুল্লোড় করছে, ভাবতে পারছো একবার? যদি আরও মজা পেতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। হোটেলের রুম থেকেই বসে দেখা যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা পাহাড়। তারপরেই আমরা বেরিয়ে পড়ি কিছু সাইট সিন দেখার উদ্দেশ্যে।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গা মাটির দেশে যা,
গাইস, সবাই ছবি তুলতে ব্যস্ত আর আমি ভিডিও বানাতে ব্যস্ত।
এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 হো।
এই যে লামাহাতা পার্ক, এখানে বিশেষ দেখার কিছু নেই, খুব একটা আমার ভালো লাগেনি জায়গাটা, তো কার কেমন লাগবে জানি না। এখানে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে প্রকৃতি, খুব সুন্দর প্রকৃতি, গাছপালা। তবে যার পায়ে জোর আছে সে ওই পাহাড়ের উপরটায় উঠতে পারলে একটা দ্বীপ দেখা যায়, ওটা দেখতে যেতে পারো। আমার পায়ে জোর ছিল না, আমি যেতে পারিনি।
মাদল পাবি লাল পাহাড়।
এই যে তিস্তা নদী, আমরা সবাই বইয়েতে পড়েছি তিস্তা নদী সম্পর্কে। এটা একটা সময় মানে এক বছর জলেতে পুরো ডুবে গিয়েছিল। মানে তিস্তা নদীর আমরা সবাই এই শান্ত রূপটা জানি, ভয়ঙ্কর রূপটা কেউ জানি না। আর সেটাতেই গিয়ে আমরা উপভোগ করে চলে এলাম। দেখো কতটা মজা।
নদীর ধারে শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। কাল সকালে ফুটিবে ফুল, কাল সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে ভাই তেমন ছিল ভালোবেসে গেলি
আমি আজ পিছনে আছে করে না, বলো কি বলবে বলো।
তুই, ভালোবেসে গেলি
Guys Sikkim, I love Sikkim, just मजा। दार्जिलिंग टू सिक्किम आ गया हम लोग, दार्जिलिंग का सिक्किम।
লাল পাহাড়ের দেশে যা,
দেখো এই দেখো ভিডিওটা হচ্ছে, দেখো দুদিকে হচ্ছে।
দুদিকে হচ্ছে।
Hi guys,
তুই লাল পাহাড়ের দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে।
Sikkim, I love Sikkim. Darjeeling तो हम लोग सिक्किम आ गया, I love Sikkim.
একেবারে
এটা ছিল দ্বিতীয় দিন ভোরবেলা টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ।
ভাদর মাসে ভাদু পূজা, ভাদর মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা। যা হবাটা হবে গো, যা হবাটা হবে গো, যা হবাটা হবে, ওই কালো বেটিটার মন মজেছে গলায় মালা দেবে, ওই কালো বেটিটার মন মজেছে গলায় মালা দেবে। তু মরবি তু মরে যা, একেবারে মরে যা, তু মরবি তু মরে যা, একেবারে মরে যা, এখানে তোকে মানাই।
নাই রে। ও নাগর, ও নাগর, ইকেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা।